আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে সকল কিছু বলবো সাপে কাটলে কি কি করণীয়। হ্যাঁ, সাপ বিমবাসী বাজালে আসে কিনা, সাপ করে চালান দিলে আসে কিনা, সাপ ধরার মন্ত্র আছে কিনা, আর সকল কিছু বলার চেষ্টা করব। দেখো আমরা কিন্তু একে একে গোখরো সাপের বাচ্চা কিন্তু এই 50 থেকে 60টার মতন বাচ্চা আজকে উদ্ধার করা হয়েছে। নেটের প্রবলেমের কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে বাচ্চাগুলো উদ্ধার করা হয়েছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, কালাপাহাড়িয়া, জাউকান্দি গ্রাম থেকে। দেখো একে একে গোখরো সাপের বাচ্চা 50 থেকে 60-এর মতো উদ্ধার করা হয়েছে। আসলে যারা গোখরো সাপের বাচ্চাগুলো দেখতেছো, এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ফোক করাবেন না। সাপে কাটলে কখনো জার ফোক দিলে ভালো হয় না। এটা কিন্তু একদম বিষধর সাপ। সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কোনো বাইদ্যা ওঝা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবে না। সাপে কাটলে অতি দ্রুত সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যেতে হইব। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো 30 থেকে 40টার মতন গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে আনা হয়েছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেই জাউকান্দি যে গ্রাম থেকে বাচ্চাগুলো উদ্ধার করছি তোমাদেরকে দেখাইতে পারি নাই নেটের প্রবলেমের কারণে। এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটা সাপের বাচ্চাই কিন্তু কেন 30 থেকে 40টার মতো বাচ্চা দেখতেছো। সাপের বাচ্চার বয়স কিন্তু তেমন একটা বেশি না। বাচ্চার বয়স তোমার এই হয়তো 5-7 দিন, কিনুটার বয়স 10 দিন। কিন্তু ডিম ফোটার পরে একে একে কিন্তু বাড়ি আসার পরে আমাদেরকে কল দিছে, আমরা গিয়ে সাপের বাচ্চাগুলো রেস্কিউ করে উদ্ধার করে আনছি। নেটের কারণে দেখাইতে পারি নাই। দেখো এই গোখরো সাপের বাচ্চা কিন্তু একদম বিষধর। দেখো তোমাদেরকে যদি দেখায়, ও কিন্তু ফেনা পেতে আক্রমণ করার চেষ্টা করে। এটা একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনোই জার ভোগ করাবেন না। সাপে কাটলে আসলে কি কখনো জার ভোগ দিলে ভালো হয় না। সাপে কাটলে তাৎক্ষণিকভাবে হাত ধুয়ে ফেলবা বাংলা সাবান দিয়ে। হাত ধুয়ে কিন্তু অতি দ্রুত সরকারি হসপিটাল যাইতে হবে। বন্ধুরা সকলে মনে রাখবেন, কখনো কোনো বাইদ্যা ওঝা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবেন না। সাপে কাটলে কিন্তু 90 মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়। 90 মিনিটের ভিতরে অ্যান্টিভেনাম নিতে হইব, সরকারি হসপিটাল যাইতে হবে। দেখো দেশে দেশের বাইরে যাই যেখানে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। আর কে কোথা থেকে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। একটা লাইক একটা কমেন্ট করে যাও। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দেখো এই ধরনের সাপ কিন্তু একদম বিষধর। আমাদের বাংলাদেশের ভিতরে বিষধর সাপ কিন্তু অনেক প্রকারের সাপ আছে, যেমন কালীপানস, খয়ে পানস, ইন্দুর কুমার, আসেল ভাইপার, তারপরে আছে ওই যে কালাস, তারপরে আছে কি সাপটা যেন কয়েক বছর আগে যে ইয়ে হয়েছে, Russell viper.
Russell viper.
আসলে কিন্তু এই সাপগুলো কিন্তু একদম বিষধর, ভয়ঙ্কর। হ্যাঁ, কখনোই সাপে কাটলে জার ফোক করাবেন না। অনেকে মনে করো আদার রস খাইলে, গোলমরিচ খাইলে নাকি ভালো হয়, এগুলি সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। কমলারা এত লড়াই, এগুলি কিন্তু একদম গুজব, এগুলি কিন্তু একদম ফেক। আসলে কখনোই কোনো কিছু খাইলে ভালো হয় না। সকলে মনে রাখবা, সাপে কাটার সাথে সাথে 90 মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়। 90 মিনিটের ভিতরে অ্যান্টিভেনাম নিতে হবে সরকারি হসপিটাল যাই। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। এই যে বাচ্চাগুলো তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই, দেখো এই বাচ্চাগুলো কিন্তু একদম ফেনা হাতে। ওর বাচ্চার বয়স কিন্তু তেমন বেশি না, 10 থেকে 12 দিন। এই বাচ্চাও কিন্তু একদম এই দেখো দেখবে একদম উপরে ওঠার চেষ্টা করতেছে। হ্যাঁ, এগুলা কিন্তু একদম বিষধর। একে একে বাচ্চা 5 থেকে 7টার ঘরের ভিতরে দেখার পর ঘরের ভিতরে দেখার পর ঘর থেকে বাচ্চা ফুটতেছে আর বাড়িতেছে। বাড়ুনের পর কিন্তু আমাদেরকে বাচ্চা দেখে কল দিছে, তো আজকে গিয়ে উদ্ধার করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা 2500 থানা কালাপাহাড়িয়া জাউকান্দি গ্রাম থেকে একটা ঘর থেকে 50 থেকে 60টার মতো বাচ্চা উদ্ধার করলাম। তোমাদেরকে দেখাইতেছি, নেটের প্রবলেমের কারণে দেখাইতে পারি নাই। দেখো সাপের বাচ্চাগুলো কিন্তু একদম বিষধর। যেমন বড় সাপের যেরকম বিষ আছে, হ্যাঁ, ছোট বাচ্চারও কিন্তু একদম বিষধর। ও কিন্তু বিষ নিয়েই জন্মায়। হ্যাঁ, এই বাচ্চায় কামড় দিলেও কিন্তু সাথে সাথে সরকারি হসপিটাল যাই দিব, সরকারি হসপিটাল যায় কিন্তু অ্যান্টিভেনাম নিতে হবে। সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না। সাপ কিন্তু কখনো বিমবাসী বাজাইলে আসে না, করি চালান দিলে আসে না। সাপ ধরে কখনো মন্ত্র নাই। আর আমাদের মতো ভিডিও দেখে কেউ আমাদের মতো ভিডিও দেখে কেউ সাপ উদ্ধার রেস্কিউ করার চেষ্টা করবে না। এগুলো কিন্তু একদম বিষধর সাপ। সাপ ধরা কিন্তু একদম টাফ ব্যাপার, সাপ ধরা কখনো মন্ত্র নাই। হ্যাঁ, দেখো সাপ কিন্তু একদম বিষধর। গত 2 দিন আগে দেখেছো তোমরা ফেসবুকে আমার চোখের মধ্যে বিষ ছুঁড়ে গেছিল। যাওয়ার পর আমি কিন্তু সাথে সাথে সরকারি হসপিটাল গেছি। সাপ কিন্তু এগুলির মায়া যে সাপটা ছিল, এই মায়া সাপের কিন্তু আমার চোখের মধ্যে বিষ মারছে। তো বিষ ছুঁড়ে যাওয়ার পর আমি সাথে সাথে সরকারি হসপিটাল গিয়ে একটা চিকিৎসা নিছি, আল্লাহর রহমতে অনেকটাই ভালো। এই সাপের বাচ্চাগুলো দেখতেছো, ওই বাচ্চাগুলো কিন্তু একদম বিষ নিয়ে জন্মায়। হ্যাঁ, ডিম থেকে বের হওয়ার পরে কিন্তু ও বিষধর হয়ে যায়, কারণ ও জান বাঁচানোর জন্য কিন্তু ওর বিষ ওর মাথার মধ্যে একটা পাওয়ার, এটা খোদাই শক্তি দিয়ে দেয়। এ দেখতেছো এগুলো কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা। সাপের বাচ্চাগুলো কিন্তু একদম ফেনা পাতে তোমাদেরকে দেখানো, যদি একটু ভালো করে দেখাই, দেখো সাপের বাচ্চাগুলো একদম দেখো, ও কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করে। দেশে প্রবাসে যায় দেখতেছো, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। আর দেশের সারা বাংলাদেশে কিন্তু আমাদের রেস্কিউ লোক আছে, রংপুর কুড়িগ্রাম আছে চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইল আছে শরীফ ভাই, ফরিদপুরে আছে আরিফ ভাই। যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ঝোপঝাড়ে ঘরের ভিতরে বাসা বাড়ির ভিতরে যদি সাপ দেখো, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। যদিও না যাইতে পারি এই এলাকার রেস্কিউয়ার নাম্বার দিয়ে দিব বন্ধুরা। দেখো এগুলো কিন্তু একদম বিষধর। যারা লাইভটি দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। দেশে দেশের বাইরে যা যেখানে দেখতেছো তুমি না কমেন্টগুলো ধরো, অনেকে জানতে চাইতেছে। এ দেখো এগুলা কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ফোক করাবেন না। দেখো এটা একটু কার মতামত কি জানতে চায়। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ফোক করাবেন না, সাপে কাটলে কখনো জার ফোক হয় না। যাই যেটা কমেন্ট করে লগে লগে নাম কয়ে কয়ে দিবা, যাই কোক বুঝো নাই। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। হ্যাঁ
নাহিদ ভাই, এটা হচ্ছে গোখরো সাপের বাচ্চা।
হ্যাঁ, ওরা তোরা কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো, সাপের বিষয়ে কিছু জানার থাকলে জানতে পারো, কমেন্ট বক্সে লিখে জানাও তোমাদের মতামত। আজকে কিন্তু একে একে 40 থেকে 50টার মতো গোখরো সাপের বাচ্চা উদ্ধার করছি। হ্যাঁ তোমরা দেখেছো এখন বর্ষাকালের শেষ পর্যায়ে, এখন কিন্তু গোখরো সাপ, কালিফানুস, খয়েপানুস, সিন্দুরকুমা এই সাপে কিন্তু ডিম দেওয়ার সময়, তাই বাচ্চাগুলো উদ্ধার করে আনছি, তোমাদেরকে নিয়ে দেখাইতে পারি নাই। যারা লাইভটি দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নাহিদ ভাই, আমাদের বাসা হচ্ছে নারায়ণগঞ্জ 2500।
হ্যাঁ নাহিদ ভাই, নারায়ণগঞ্জ 2500 থানা।
এগুলা কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। এই সাপ কিন্তু কখনো বিমবাসী বাজাইলে আসে না, করি চালান দিলেও আসে না। এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। সকলে গুজব থেকে বাড়ি আসার চেষ্টা করো।
সাপে কাটলে প্রাথমিকভাবে কি চিকিৎসা নিলে ভালো হয়?
প্রাথমিকভাবে যদি তুমি চিকিৎসা নাও, সাপে কাটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে হাত ধুয়ে ফেলবা, বাংলা সাবান দিয়ে ধুয়ে অতি 90 মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়, 90 মিনিটের ভিতরে সরকারি হসপিটাল যেতে হইব। সকলে মনে রাখবা, কখনোই ঝাড়ফুঁক করাবেন না। সাপে কাটলে কখনো কোনো বাইদ্যা ওঝা কবিরাজ ভালো করতে পারে না, এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে হাত দিয়ে অতি দ্রুত মোটর সাইকেলের মাধ্যমে 90 মিনিটের ভিতরে সরকারি হসপিটাল যেতে হইব। বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে তুমি যদি না বুঝো তাহলে সরকারি হসপিটাল যাবে, ডাক্তার দেখে বলে দিব। জেলা পর্যায়ে যদি, থানা পর্যায়ে যদি সরকারি হসপিটালে অ্যান্টিভেনম না থাকে, তারপরে জেলা পর্যায়ে যাইবা, জেলা পর্যায়ে না থাকলে বিবেক পর্যায়ে যাইবা। ঢাকা কলেজ মেডিকেল আছে 6 নাম্বার, তারপরে মহাখালী আছে। হ্যাঁ, সকলেই সরকারি হসপিটাল যাবেন সাথে সাথে। সাপে কাটলে কখনো ঝাড়ফুঁক করাবেন না। এগুলা কিন্তু একে একে কিন্তু গোখরো সাপের বাচ্চা কিন্তু একে একে 50 থেকে 60টার মতো গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে এনেছি, তোমরা দেখতেছো। তোমাদের মতামত কমেন্ট বক্সে লেখা জানাইবা। দেশে দেশের বাইরে সারা বাংলাদেশে কিন্তু কাম করে স্কুল লোক আছে, রংপুর কুড়িগ্রাম আছে, চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইল আছে শরীফ ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। দেখো এগুলা কিন্তু একদম বিষধর গোখরো সাপের বাচ্চা। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানস, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা মতামত জানাইবা। আর কারো এগুলা তো ঘর থেকে উদ্ধার করে আনা হয়েছে ভাই। এটা না আড়াইহাজার থানা কালাপাহাড়িয়া ইউনিয়ন জাউকান্দি গ্রাম থেকে একটা বাসা বাড়ি থেকে আজকে দিনের বেলা উদ্ধার করে আনা হয়েছে। নেটের প্রবলেমের কারণে তোমাদেরকে দেখাইতে পারি নাই। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। আর একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। হ্যাঁ, সকলে মনে রাখবেন সাপে কাটলে জার ফুঁক দিলে ভালো হয় না, তাৎক্ষণিকভাবে হাত দিয়ে অতি দ্রুত সরকারি হসপিটাল যেতে হবে। সাপে কাটলে হাঁটা চলাফেরা করা কিন্তু একদম নিষেধ, ওগুলো কিন্তু একদম ভয়ঙ্কর বিষধর সাপ। বিষধর সাপে কাটলে কখনো গোলমরিচ খাইলে, আদার রস খাইলে অনেকে কিন্তু অনেক কিছু বলেন, এগুলো খাইলে কিন্তু ভালো হয় না, এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটালে যেতে হবে। বন্ধুরা সকলে মনে রাখবেন। হ্যাঁ, দেশে দেশের বাইরে যাই যাই দেখতেছেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানান।
আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই, দেখো গোখরো সাপের বাচ্চা কিন্তু একদম ফেনা পেতে আক্রমণ করার চেষ্টা করে। দেখো এগুলা কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। হ্যাঁ দেখো ও কিন্তু ফেনা হতে আক্রমণ করার চেষ্টা করে, আক্রমণ করতে পারে। দেখো ওর গামছার ভিতরে অনেকগুলো বাচ্চা কিন্তু লুকিয়ে আছে। দেখো বাচ্চাগুলো যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু 50 থেকে 60টার মতন গোখরো সাপের বাচ্চা, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই মতামত কমেন্ট বক্সে লেখা জানাইবা। যারা একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো এগুলা কিন্তু একদম ভয়ঙ্কর বিষধর সাপ।
রিশাদ ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 থানা। ফোন নাম্বারটা কোন?
হ্যাঁ ভাইয়া নাম্বারটা এই যে আমি বলি, আমার নাম্বারটা হলো 01839277543। তারপরে অনেক ফটোর মধ্যে অনেক ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে। তারপরে নাম্বারটা আবার বলি, হ্যাঁ 01839277543। আমার নাম রুহুল আমিন। হ্যাঁ আমার নামই আমার channel Rohol Amin, YouTube channel page আছে রুহুল আমিন শাহপুরে রেস্কুবার আছে রুহুল আমিন রেস্কুবার। হ্যাঁ ফেসবুকে গিয়া আমার এই নাম্বারটা উঠে চার্জ দিলে আমার চ্যানেল পাইবা। দেখো
হ্যাঁ রিশাদ ভাই, যদি সাপ থাকে তাহলে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটাতে ফোন দিবেন অথবা ফেসবুকে যোগাযোগ করবেন। এই নামে ফেসবুক আছে, রুহুল আমিন নামে একটা ফেসবুক আইডি আছে, আর রুহুল আমিন শাহপুরে ফেসবুক পেজ আছে, আর এসকোবার রুহুল আমিন নামে পেজ আছে।
রুহুল আমিন শাহপুরে আছে, রুহুল আমিন রেস্কুবার আছে, কমেন্টগুলো ধরো।
বসে গিয়া বসে গিয়া এগুলো একটা ঘর থেকে উদ্ধার করা হয়েছে।
এটা 2500 জাউকান্দি গ্রাম থেকে, 2500 থানা কালাপাহাড়িয়া ইউনিয়ন জাউকান্দি থেকে আজকে উদ্ধার করা হয়েছে।
হয় ইনশাল্লাহ ভাইয়া দেখানো যাবে, দেখাইতে পারবো না কে দেখাইতেছি, সাথে থাকো আর কমেন্ট করে জানাও। আর যে মায়া সাপটা উদ্ধার করা হয়েছে, মায়া সাপটা তোমাদেরকে দেখামু, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও।
ভাই নাম্বারটা একবার তো দেওয়া হয়েছে, আপনি ফেসবুকে সার্চ করেন রুহুল আমিন অথবা রেসকোবা রুহুল আমিন।
কিংবা রুহুল আমিন সাপুরে। আমার নাম্বারটা আবার বলি, 01839277543, 01839277543। যে কোনো বাসা বাড়িতে সাপ দেখলে, এখন তো বর্ষাকালের শেষ পর্যায়ে, যে কোনো বাসা বাড়িতে বাচ্চা টাচ্চা দেখলে আমাদেরকে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। সারা বাংলাদেশে কিন্তু আমাদের রেস্কিউ লোক আছে। রংপুর, কুড়িগ্রাম, চানমিয়া শাহপুরে, বরিশাল রফিক ভাই, টাঙ্গাইলে শরীফ ভাই, ফরিদপুরে আরিফ ভাই, হ্যাঁ আমাদের টিমের লোক সারা বাংলাদেশের লোক আছে। কালকেও আমাকে দুই জায়গায় রেস্কিউ আছে। এই যারাই কল দেন, মানে রাত্রে 7টা থেকে 8টার ভিতরে কল দিবেন। দেখো কমেন্টগুলো ধরো।
নাম্বারটা আবার আসতে করে বলতেন।
হ্যাঁ, 01839277543, 01839277543, এটা আমার যোগাযোগ নাম্বার। এই নাম্বার চার্জ দিলে একটা ফেসবুক পাইবা, দুইটা পেজ পাইবা। বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ সত্যি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলা কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা, ওগুলা কিন্তু একদম ভয়ঙ্কর সাপের বাচ্চা, কিন্তু বিষ নিয়েই জন্মায়। হ্যাঁ, বড় সাপে যা বিষ, ছোট সাপে কিন্তু তাই বিষ। সাপে কাটলে কখনো জার ভোগ করাবে না, সাপে কাটলে কখনো জার ভোগ করালে ভালো হয় না।
মানুষ
তাৎক্ষণিকভাবে হাত ধুয়ে কিন্তু অতি দ্রুত সরকারি হসপিটাল যেতে হইব।
নাকি?
এখন জিজ্ঞেস করছি গাজীপুরে আছে কিনা।
আর এত গাড়ি হয় না
গাজীপুরে আমাদের স্কুবার নাই ভাইয়া।
মানুষ
যদি কিন্তু বাসা বাড়িতে সাপ থাকে, আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে, আমাদের নাম্বারে যোগাযোগ করবো, আমি অন্য জায়গা থেকে রেস্কুবার এনে দিব।
বাদ
কিন্তু গাজীপুরে আমাদের রেস্কুবার নাই, আমার পরিচিত নাই।
মিটিং এ মানে আঙ্গুর সুমনে যত লোক আছে মোটামুটি অনেক হয়ে আছে মিটিং না, অনেক টাইম আছে।
আমাদের টিমে অনেক জায়গায় আছে, বললাম রংপুর, কুড়িগ্রাম, চানমিয়া শাহপুরে, বরিশাল রফিক ভাই, টাঙ্গাইলের শরীফ ভাই, ফরিদপুরে আরিফ ভাই, আর আমি রুহুল আমিন আছি নারায়ণগঞ্জ থেকে দেখাইতেছি।
মনে মনে দেওয়ার পরে কি ঠিক তিনজন মিলে কি হবে কাম হচ্ছে না।
তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাই ভাই। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ।
হ্যাঁ আপু, এটা সত্যি সাপ এবং গোখরো সাপের বাচ্চা, এগুলো খুব ভয়ঙ্কর।
হয়তো ঘরের বাচ্চা যেহেতু দেখেছো বাচ্চা থাকতে পারে, যারা রেস্কিউবার তারা দেখলে বলতে পারে, কারণ সাপে গর্ত করতে পারে না, ইন্দুর গর্তের ভিতরে সাপ থাকে। যেই ঘরের পাশ থেকে বাচ্চা দুইটা মারছো, হয়তো অবশ্যই এই ঘরের ভিতরে ইন্দুরের গর্ত আছে, গর্তের মধ্যে সাপ থাকতে পারে।
নাসির ভাই, এগুলো হচ্ছে গোখরো সাপের বাচ্চা। শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গলে।
হ্যাঁ কাকা, আমি তোমার আধা ঘন্টা পরে কল দিতেছি, আধা ঘন্টা পরে কল দিতেছি। না ভাইয়া, শ্রীমঙ্গলে আনবো রেস্কিউবার নাই। না ভাইয়া, এগুলি তো আমগো বন বিভাগ অফিসে জমা দিতে হয়। সাপ যা আমরা উদ্ধার করি, উদ্ধার অভিযান করে এই বন বিভাগ অফিসে জমা দিতে হয়, ইয়াত সুন্দরবন রেস্কিউ ইয়াত জমা দিতে হয়। সাপ ভাই, সাপ তো ভালো জিনিস সবার। সাপ হইলে তোমার রাষ্ট্রীয় সম্পদ, এগুলো জমা দিতে হয় বন বিভাগ অফিসে, খুলনা রেঞ্জি অফিসে দিতে হয়। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। এই ধরনের সাপে কাটলে কখনো ঝাড়ফুঁক করাবেন না। কিন্তু লোকের সাপ বিমবাসী বাজায় আনতে পারে না, করি চালান দিলে আসে না। এগুলো কিন্তু একদম গুজব, সম্পূর্ণ ফেক। সাপে কাটলে কখনোই বাইদ্যা ওঝা কবিরাজের কাছে সময় নষ্ট করবেন না। সাপে কাটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে হাত দিয়ে অতি দ্রুত সরকারি হসপিটাল যেতে হইব। সাপে কামড় দেওয়ার সাথে সাথে সরকারি হসপিটাল যেতে হইব, সকলে মনে রাখবেন। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। আর আমাদের মতো ভিডিও দেখে কেউ কখনো সাপ ধরার চেষ্টা করবে না। সাপ ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার। এগুলো তো উদ্ধার করা হয়েছে নারায়ণগঞ্জ 2500 থানা কালাপাহাড়িয়া জাউকান্দি গ্রাম থেকে উদ্ধার করা হয়েছে। নেটের প্রবলেমের কারণে তোমাদেরকে দেখাতে নেই। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর। ঠান্ডায় কথা ক্লিয়ার না। যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা।
জোরতে নাম কয়ে কারা কি কমেন্ট করছে সেটা কয়ে দিবা।
জিজ্ঞেস করছেন আপনাদেরকে দেখতে জন্য
এই তো আমরা তো আছি, এই যে দেখো, এই তো দোকানে আছি। হ্যাঁ, এই আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, থানা 2500, এই জেলা নারায়ণগঞ্জ, গ্রাম জোগাড় দিয়া।
বাংলাদেশ কি ভারতের কিং কোবরা আছে?
এটা
বাংলাদেশ কি ভারতের কিং কোবরা আছে?
না না নাইকা, বাংলাদেশে কিং কোবরা নাই, নাইকা। এখন তো হয়তো দুই একটা ধরা পড়ছে ওই যে এদিকে, ফটিকছড়ির এদিকে দুই একটা ধরা পড়ছে, এটা নেটে আমি দেখছিলাম ইউটিউবে। বাংলাদেশে কিং কোবরা নাই, যা আছে কালীফানস, খয়ে পানস, সিন্দুরকুমা আছে। বিষধর বলতে বাংলাদেশের ভিতরে 6 প্রকার আছে, যেমন কালীফানস, খয়ে পানস, সিন্দুরকুমা, কালাস, তারপরে আছে ওই যে রাসেল ভাইপার, এগুলো তো আছে। রাসেল ভাইপার খুব কম, ফরিদপুরে আরিফের কাছে হয়তো 2 4 5টা ধরা পড়ছে, কিন্তু যেরকম ভাবে গুজব ছড়াইছে রাসেল ভাইপার, রাসেল ভাইপার বলতে এমন ধরনের সাপ এইভাবে ছড়ায় নেই না, এগুলি সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। হয়তো কালীফানুস, খয়ে পানুস, সিন্দুর কুমা এগুলি থাকতে পারে। এগুলি বিভিন্ন জোবজার থেকে উদ্ধার করতেছি,
সাগর হোসেন, এগুলো হচ্ছে গোখরো সাপের বাচ্চা। আফসার আলী, এগুলো নারায়ণগঞ্জ 2500 থানা থেকে একটি গড় থেকে উদ্ধার করা হয়েছে।
বুঝি না। এটা পাতিলের মধ্যে দেখতেছো, এটা কিন্তু একদম পাতিলের মধ্যে রেখেছি। হ্যাঁ, তোমাদেরকে ক্লিয়ার দেখানোর জন্য, বোঝানোর জন্য নিচে করে রাখছি ক্যামেরা। এগুলো একটা পাতিলের মধ্যে রাখা হয়েছে, পাতিলের মধ্যে তোমাদেরকে দেখাইতেছি। মামা যাবে গা তো যাও তো, কালকা ইয়া শিউরে আমি ইয়ার লোক কথা কইয়া আড়াই দেবো না।
হ্যাঁ, কালকে থাকলে দাম হলো।
হ্যাঁ, সকালে আয়ো। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর।
আফসার আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার পাশে থাকার জন্য। ভাই, এখানে 40 থেকে 50টি সাপ আছে, গোখরো সাপের বাচ্চা। বাড়ি থেকে সাপ দূরে রাখার কোনো উপায় আছে কিনা?
না না ভাইয়া, এই ধরনের কোনো মেডিসিন কোনো কিছু ব্যবস্থা নাই। সাপের কখনো তাবিজ হয় না। যারা বিমবেশি বাজায় সাপ ধরে একবারে রাইখে আমার কল দিও। এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। বিমবাসী বাজায় লায়ে না, আবার অনেকে বলে নাকি সাপের তাবিজ হয়। সাপের কখনো তাবিজ হয় না, সাপ তাড়ানোর কোনো অপশন নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, গ্রাম জোগাইদিয়া, ইউনিয়ন মামুদপুর, থানা 2500, জেলা নারায়ণগঞ্জ। ভাই যেটা বলছেন কালনাগিনী, এটা অনেকের ঘরেই আছে, কিন্তু এটা অনলাইনে আইসা বলার দরকার নাই ভাইয়া।
আফসার আলী ভাই, বড়গুলো অনেক ভয়ঙ্কর, যে এই জন্য এখানে আনতে পারছি না।
হ্যাঁ, উড়া দুরা কমেন্ট করো, মায়া সাপটা তোমাদেরকে দেখামু, সাথে থাকো।
হ্যাঁ জান্নাত আপু, এখানে 40 থেকে 50টি সাপ আছে।
না, আমি একজন রেস্কিউয়ার।
জান্নাত আপু লাইভটি শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন সরাসরি লাইভ দেখতে পারেন।
দেখো ওগুলো কিন্তু একদম ফেনা পেতে, দেখো আমার হাতের মধ্যে হাত ঘুরাইতেছে, হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। দেখো যারা এখন একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা। দেখো ও কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করতেছে, দেখতে পারতেছে কিনা অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে লিখে মতামত জানাইবা। যারা এখনো একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার অভিযান দেখার জন্য। এগুলো কিন্তু একদম গোখরো সাপের বাচ্চা। শেষ করে দিই নাকি? হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে যে কোনো পরবর্তী রেস্কিউতে। এগুলো কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে হাত দিয়ে অতি দ্রুত সরকারি হসপিটাল যাবেন। সাপে কাটলে কখনো জার ভোগ করাবেন না, কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে সময় নষ্ট করবেন না। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে যে কোনো রেস্কিউতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লাইভে।
12টার দিকে।